আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে কোনো প্রোডাক্ট রিভিউ করব না, আজকে Ezviz ব্র্যান্ডের একটা অ্যাপের প্রপার একটা ট্যুর করব আমরা। কারণ গত আমরা হচ্ছে Ezviz ব্র্যান্ডের যে ভিডিওগুলো করছিলাম হচ্ছে স্মার্ট ক্যামেরাগুলার, ওটার মধ্যে অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই আমরা অ্যাপটা ঠিকভাবে বুঝতেছি না, ইভেন ক্যামেরা কানেক্ট করতে পারতেছি না, অ্যাপের মধ্যে যে ফিচারগুলো আছে ওইগুলো আমরা ঠিকভাবে ইউজ করতে পারতেছি না। সো আজকে জাস্ট আপনাদের পুরো অ্যাপটা ভালোভাবে বোঝানোর জন্য পুরো অ্যাপের আমরা একটা ট্যুর করব এবং সবগুলি বিষয়বস্তু আপনার কাছে একদম ছোট ছোট করে একদম ভালো ভালো নিখুঁতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে কোন ফিচারটা কিভাবে কাজ করে। আরেকটা কথা, আপনি যদি Ezviz ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিনতে চান বা যদি কিনে থাকেন তাহলে অবশ্যই বক্সের মধ্যে এক্সেল প্লাস সার্ভিসের স্টিকারটা দেখে তারপরে কিনবেন, আদারওয়াইজ কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে একটু ঝামেলা হতে পারে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। এক্সাম্পল ডিভাইস হিসেবে আমি এখানে Ezviz H six C Pro এই ডিভাইসটা নিয়েছি এবং এইটাই হচ্ছে আমরা অ্যাপের সাথে কানেক্ট করবো এবং বাকি সব বিষয়গুলো এটা দিয়েই দেখবো। সো আর বেশি কথা বলবো না, ডিরেক্ট অ্যাপে জাম্প করি। Let's begin. ক্যামেরাটা আমরা প্রথমে কেবলের সাথে কানেক্ট করে নিয়েছি, আর এটা হচ্ছে Ezviz app, যেটা আপনি প্লে স্টোর, অ্যাপ স্টোর দুই জায়গায় অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার প্রথমেই এখানে দেখতে পারবেন অ্যাড ডিভাইসের একটা অপশন আছে। এখানে যদি আপনার না থাকে, মানে আপনি যদি অন্য ডিভাইসগুলো কানেক্ট করে থাকেন, তাহলে এখানে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করে হচ্ছে আপনি অ্যাড ডিভাইস বা স্ক্যান কিউআর কোড এগুলো করতে পারবেন। তো আমি ডিরেক্টলি এখানে অ্যাড ডিভাইসেই ক্লিক করতেছি। ক্লিক করে এখানে অনেকগুলো অপশন আছে, মানে Ezviz অনেকগুলো প্রোডাক্ট আছে। সো যেহেতু আমি এখানে ক্যামেরা কানেক্ট করবো, সো আমি এখানে ক্যামেরাটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিউআর কোড স্ক্যান করার জন্য এখানে একটা অপশন চলে আসছে। ক্যামেরার নিচে হচ্ছে আপনি কিউআর কোডটা পেয়ে যাবেন এবং এই কিউআর কোডটা আপনার ফোনের মধ্যে আপনি স্ক্যান করে নেবেন। আমি স্ক্যান করে নিছি। স্ক্যান করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে এখানে আমার ক্যামেরাটা ডিটেক্ট হয়ে গেছে এবং যখন ডিটেক্ট হয়ে যাবে তখন আপনি এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পরেই আপনার ক্যামেরাটা কানেক্ট হয়ে যাবে এবং এখানে হচ্ছে অ্যাডজাস্ট অডিও, তারপরে টাইম সেটিং এগুলো হচ্ছে এখানে চলে আসবে। সো ডেটটা আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। এখানে ডেটটা হচ্ছে আপনি ফরম্যাটটা চেঞ্জ করতে পারেন, ফার্স্টে ইয়ার, মান্থ, ডেট বা হচ্ছে তিনটা এখানে কাস্টমাইজের অপশন আছে, আপনি ইচ্ছা মতো আপনি দিয়ে দিতে পারবেন। এটা খুব একটা বেশি ইফেক্টিভ না, মানে জাস্ট আপনার বোঝার ক্ষেত্রে হচ্ছে ডেটের ফরম্যাটিংটা আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। সো এখানে আমি নেক্সট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমার ডিভাইসের নাম যেটা এটা আসতেছে, তো আর নিচে আসতেছে আমার ডিভাইসটা আমি কোথায় সেট করব। এখানে দেখাচ্ছে লিভিং রুম, বেডরুম, আরও অনেকগুলো অপশন আসতেছে। তো আমি লিভিং রুম সেট করে দিচ্ছি। আরেকটা কথা, ডিভাইসের নামটা কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি ইচ্ছার মতো আপনি নাম দিয়ে দিতে পারবেন। সো এখানে আপনার নাম দিয়ে আপনি কোন রুমে হচ্ছে এটা সেট করবেন ওই জিনিসটা সিলেক্ট করে দেন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। করার পরেই that's it, আমার ডিভাইস অ্যাপের সাথে একদম ভালোভাবে কানেক্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপটা শো করতেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এইখান থেকে কিন্তু আমরা ভয়েসটাও এখানে আসতেছে। আমি ভয়েসটা অফ করে দিচ্ছি, মাইক স্পিকারটা অফ করে দিই। এই দেখেন, আমি যদি এখানে রিমোটে অপশনে যাই তাহলে দেখতে পারবেন ক্যামেরাটার উপরে এই যে আমার ফেসটা এখানে দেখা যাচ্ছে। এখন একটা একটা করে এটার ফিচারগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই একদম নিচের দিকে আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাপশটের একটা অপশন আছে। স্ন্যাপশট যদি আপনি ক্লিক করেন তাহলে এইখানে যে লাইভ যে ভিডিও রেকর্ডিং হচ্ছে এইটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবে। আমি যদি আবার ক্লিক করি দেখতে পাচ্ছেন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছে। এর পাশে আছে রেকর্ডের অপশন, এটাতে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে ভিডিও রেকর্ড করা স্টার্ট হয়ে যাবে। আমি যদি ভিডিও রেকর্ডে ক্লিক করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে টাইমার উঠে গেছে, মানে ভিডিও রেকর্ড করা স্টার্ট হয়ে গেছে। আমি যদি একটু সামনে থেকে দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে ভিডিও রেকর্ড করা স্টার্ট হয়ে গেছে এবং এইখানে আপনি আবার ক্লিক করে ভিডিও রেকর্ডিংটা অফ করে দিতে পারবেন এবং এই ভিডিও রেকর্ডটা আপনার গ্যালারি বা আপনার ফাইলের মধ্যে অ্যাড হয়ে যাবে। আমি এখানে আইফোন ইউজ করতেছি এবং আমার ফোনটা হচ্ছে ডিরেক্ট গ্যালারিতে এই ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে। আপনার ফোনে এটা গ্যালারিতেও সেভ হতে পারে অথবা আপনার হচ্ছে ফাইলেও এটা সেভ হতে পারে। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আমার ফোনে এটা গ্যালারিতেই সেভ হচ্ছে। এরপরে এখানে দেওয়া আছে পিটিজেড, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, মানে আপনি প্যান্ট টিল্ট এগুলি করতে পারবেন। আমি যদি সাইডে যাই দেখতে পারবেন ক্যামেরাটা হচ্ছে ভালোভাবে মুভ করতেছে। এটা আপনি লেফট রাইট আপ ডাউন সব কিছুই আপনি করতে পারবেন, মানে প্যান্ট ট্যান্ট যা আছে সব কিছু হচ্ছে আপনি এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে বা প্যান্ট টিল্টের মাধ্যমে আপনি করতে পারবেন। সো এটা দিয়ে নর্মালি জাস্ট অ্যাপের মাধ্যমে আপনি আপনার ক্যামেরাটা আপনার নিজের মতো করে মুভমেন্ট করাতে পারবেন এই ফিচারটা দিয়ে। এরপরে এখানে অপশন দেখতে পাচ্ছেন টকের অপশন, এবং এই টকের অপশনটা দিয়ে আপনি ক্যামেরা এবং ফোন দিয়ে কথা বলতে পারবেন। মানে ফোন দিয়ে কথা বললে ক্যামেরাতে শোনা যাবে, ক্যামেরা দিয়ে কথা বললে ফোনে শোনা যাবে। এরপরে এখানে হচ্ছে ডেফিনেশনসের অপশন পাবেন, যে ভিডিওটা কি ফুল এইচডিতে থাকবে নাকি হাই ডেফিনেশনে থাকবে নাকি স্ট্যান্ডার্ড থাকবে। সো আমি নর্মালি ফুল এইচডিতেই সেভ করছি, আপনি আপনার মতো করে এটা কাস্টমাইজ করতে পারেন আপনার ইচ্ছা মতো। স্লিপ অপশন আছে এখানে, ক্যামেরা যদি আপনি স্লিপ অপশনে রাখতে চান যে ক্যামেরা ঘুমাবে, ক্যামেরা কাজ করবে না, এখন কিন্তু ক্যামেরাটা কাজ করতেছে না। সো এবং এইখানেও অ্যাপের মধ্যেও কিন্তু কিছু দেখা যাচ্ছে না, যখন স্লিপ অপশনে থাকবে তখন ক্যামেরাতে কিছুই দেখা যাবে না। এবং আপনি চাইলে এখানে ক্লিক করলে স্লিপ অপশনটা কিন্তু আবার টার্ন অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্যামেরাটাও ঘুরে আবার আগের মতো হয়ে গেছে। আমি এটা আবার ঠিক করে দিচ্ছি। তো এখানে স্লিপ অপশনের পরে এখানে আছে হচ্ছে অটো পেট্রোল। আচ্ছা, পেট্রোলিং মোডটা অনেক ইম্পর্টেন্ট। পেট্রোলিং মোডটা আপনি যখন দিয়ে দিবেন ক্যামেরাটা নিজের মতো করে এভাবে এভাবে ঘুরে ঘুরে তারপরে হচ্ছে চোর টোর আছে কিনা এটা ডিটেক্ট করার ট্রাই করবে। আমি যদি অটো পেট্রোলে দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা আপনি আপনি ঘুরতেছে, আমি কিন্তু কোনো কিচ্ছু করতেছি না, কোনো ক্লিক করতেছি না, ক্যামেরাটা আপনি আপনি নিজের মতো করে ঘুরতেছে। এরপরে এখানে আছে থ্রি সিক্সটি ভিউ। এটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি ক্যামেরাটা থেকে একটা থ্রি সিক্সটি ভিউয়ের একটা ক্যাপচার আপনি করতে পারবেন। আচ্ছা, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আমি বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি।
থ্রি সিক্সটি পিকচারটা কিন্তু অলরেডি ক্যাপচার হয়ে গেছে। এখন এই পিকচারটার আপনি যেখানে ক্লিক করবেন ওইখানে হচ্ছে ক্যামেরাটা ডিরেক্ট ফোকাস করবে। আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন ক্যামেরাটা এইখানে ফোকাস করতেছে। আমি যদি এইখানে ফোকাস করি তাহলে ক্যামেরাটা এইখানে নিজের চোখটা রাখবে আর কি। যদি আমি আমার টি শার্টে ফোকাস করি তাহলে দেখতে পারবেন যে আমার টি শার্টের মধ্যে ক্যামেরাটা চলে আসবে। তো থ্রি সিক্সটি ভিউয়ের কাজ হচ্ছে এইটাই যে যখন থ্রি সিক্সটি এটা ক্যাপচার করবে তখন আপনি যেইখানেই ক্লিক করবেন ওইখানেই ক্যামেরাটা একদম ডিরেক্টলি ফোকাস করবে। এরপরে এইখানে অপশন আছে নিয়ার বাই ডিভাইসের, মানে আপনার আশেপাশে যদি আর কোনো ডিভাইস থাকে, আপনি যদি একসাথে অনেকগুলো ডিভাইস ইউজ করে থাকেন, যেমন আমার এইখানে আছে হচ্ছে লিভিং রুমের, আপনার আরও থাকতে পারে বেডরুম বা আরও অন্যান্য হচ্ছে অনেকগুলো থাকতে পারে। সো এখানে যদি থাকে তাহলে আপনি চাইলে মাল্টি স্ক্রিন করে মানে একসাথে হচ্ছে সবগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। সো যেহেতু আমি একটা ইউজ করতেছি এটা আমার জন্য খুব একটা কাজের না। এরপর পিআইপির একটা অপশন আছে, এটা আপনারা সবাই জানেন, আমি এটা একটু ক্লিক করে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন যে উপরে একটা স্ক্রিন এটা চলে আসছে। নর্মালি আমরা ইউটিউবে যদি আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন থাকে তখন আপনি দেখতে পারবেন যে ক্লিক যদি আপনি ব্যাকগ্রাউন্ডেও চলে আসেন তাহলে উপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে এটা চলতে থাকে। এখন আমি যদি ব্যাকগ্রাউন্ডে চলে যাই, ব্যাকগ্রাউন্ডে যদি আমি অন্য কিছু এখানে ব্রাউজ করতে থাকি তারপর দেখতে পারবেন আমার স্ক্রিনটা কিন্তু উপরে ব্যাকগ্রাউন্ড মোডে এটা আছে। সো পিআইপিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি ফোনও ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনার যে ক্যামেরাটা ওইটাও আপনি মনিটর করতে পারবেন। এরপরে টিপসের একটা অপশন আছে যেটা খুব একটা বেশি কাজের না, বাট আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এখানে কিছু কোশ্চেন আছে যেটা আপনারও থাকতে পারে, ওই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এরপর রিঅ্যারেঞ্জের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে যতগুলো সেটিং আছে সবগুলো এখানে দেখাচ্ছে এবং এই সেটিংগুলো আপনি এইখান থেকে রিঅ্যারেঞ্জ করতে পারবেন না, আপনি কাস্টমাইজ করতে পারবেন, উপরে নিচে বা প্রথমে লাস্টে যেটা আছে ওইটা আপনি ফার্স্টে নিয়ে আসতে পারবেন, ফার্স্টেটা লাস্টে নিয়ে আসতে পারবেন। এগুলি হচ্ছে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর আপনি যদি মেমোরি কার্ড ইউজ করে থাকেন তাহলে এখানে হচ্ছে মেমোরি কার্ডের যে অপশনটা আছে, এখানে দুইটা অপশন আছে, একটা ক্লাউডের আর একটা মেমোরি কার্ডের। যদি মেমোরি কার্ডে ক্লিক করি তাহলে মেমোরি কার্ডে যদি রেকর্ডগুলো সেভ হয়ে থাকে তাহলে এইখানে আপনি রেকর্ডিংয়ের যে সেভড রেকর্ডেড ভিডিওগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু আমি এখানে কোনো এসডি কার্ড লাগাই নেই বা মেমোরি কার্ড লাগাই নেই, তাই এখানে কোনো রেকর্ডেড ভিডিও শো করতেছে না। যখনই আপনি অ্যাপ ইউজ করেন বা যখনই আপনি রেকর্ডেড ভিডিও করেন আপনি দেখতে পারবেন যে আমি এটা একটু বড় করে দিচ্ছি, আপনি দেখতে পারবেন যে এই যে নিচে এখানে হচ্ছে আপনার ডেট এবং আপনার টাইম হচ্ছে একদম ভালোভাবে লেখা আছে। দেখা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না। এখানে দেখতে পাচ্ছেন ডেট, মাস এবং বছর, এবং এইখানে সময়টা দেয়া আছে যে কোন তারিখের এটা ভিডিও, কোন মাসের, কোন বছরের এবং কোন সময়ে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। এখানে এক্স্যাক্ট ডিটেলস দেওয়া আছে। সো এই জিনিসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং যখনই ভিডিও ফুটেজ চেক করবেন তখন এই জিনিসটা অবশ্যই চেক করে নেবেন। নিচের এই অপশনগুলো ছাড়াও কিন্তু উপরে আরও কিছু অপশন আছে। এখানে একটা সেটিংয়ের অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে ইন্টেলিজেন্স ডিটেকশন আছে, মানে ক্যামেরাটার মধ্যে যে ডিটেকশনগুলো আছে বা যে ফিচারগুলো আছে সব ফিচারগুলো আপনি এই সেটিংয়ের মধ্যে পেয়ে যাবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন human shape detection, abnormal sound sensing, image change detection, এগুলো হচ্ছে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি।
যাতে আমার ক্যামেরাটা এগুলোর জন্য অ্যাপ্লিকেবল হয়ে যায়। এগুলো সব আমি টার্ন অন করে দিচ্ছি এবং আপনি আপনার নিজের ইচ্ছা মতো এগুলো টার্ন অন করে দিবেন। এখানে মেসেজের অপশন আছে যে কিছু হইলেই যাতে আমার কাছে মেসেজ চলে আসে এবং অফলাইনেও যাতে নোটিফিকেশন চলে আসে, এগুলিও আমি টার্ন অন করে দিচ্ছি। এগুলি সেফটির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। অডিওর জন্য অডিও আসবে কিনা, ডিভাইস ভয়েস প্রম্পট এগুলি থাকবে কিনা, সো এগুলি হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছেন কি আওয়াজ এখানে। সো আমি এটা আপাতত মিউটই রাখতেছি। এবং এইখানে ইমেজের সেটিং আছে, যেখানে হচ্ছে দেখেন এখানে একটা অপশন আছে ডি ডব্লিউ ডি আর এবং নিচে লেখা আছে better image effect in backlighting scenes. So এটা আমি অন করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন এখানে আমার চেহারাটা ভালোভাবে ভিজিবল হয়ে গেছে। আমি যদি অফ করি তাহলে একদম অন্ধকার দেখা যাবে, যদি অন করি তাহলে আমার ফেসটা ব্রাইট দেখা যাচ্ছে। সো এটার মানে হচ্ছে লো লাইটের মধ্যে আপনি এটা অন করলে ভালো একটা ভিডিও ক্যাপচার করতে পারবেন এটা দিয়ে। এখানে অরিজিনাল ভিডিও আছে একটা ইমেজ স্টাইলে, একটা অরিজিনাল আছে, সফট আছে, ভিভিড আছে। সো আমি অরিজিনালটাই রাখতে যাচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো এগুলো টেস্ট করে আপনি হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। এখানে আরও অনেকগুলো অপশন আছে যেগুলা আমার হিসাবে খুব একটা কাজের না, বাট আপনি এগুলো একটা একটা করে টেস্ট করে নেবেন। যদি আপনার কাজের মনে হয় তাহলে আপনি ফিচারগুলো অন করে রাখতে পারেন। এখানে আরও এফেক্ট আছে, লাইটের ইফেক্ট আছে, ক্যামেরা স্ট্যাটাস লাইট এবং আয়ার লাইট। ক্যামেরা স্ট্যাটাস লাইটটা আপনি চাইলে অফ করে দিতে পারবেন। এবং এটা কি এইখানে এতক্ষণ যে একটা ব্লু লাইট দেখতে পাচ্ছেন যেটা ব্লিঙ্ক করতেছিল, ওইটাই হচ্ছে ক্যামেরা স্ট্যাটাস লাইট। এটা আপনি চাইলে অন করতে পারেন এখানে ক্লিক করে, বা অফও করতে পারেন। আর আয়ার লাইটটা তো আপনি জানেনই, এখানে একটা লাইট আছে, ওটা হচ্ছে আয়ার লাইট। প্যান অ্যান্ড জুমের জন্য কিছু সেটিং আছে এখানে, হিউম্যান ট্র্যাকিং যেটা আমি অন করে দিচ্ছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ফিচার। এবং আরও এখানে অনেকগুলো ফিচার আছে দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে পিটিজেড পজিশনিং ক্যালিব্রেশন। আপনার পজিশনে যদি কোনো ঝামেলা থাকে তাহলে এই জিনিসটায় ক্লিক করলে বা এই অপশনে ক্লিক করলে এটা পুরাটা সেটিংটা ক্যালিব্রেট হয়ে যাবে। সো এটা খুবই ভালো একটা ফিচার। এবং যদিও ফার্স্টলি এটা করা লাগে না, যখন দেখতে পাচ্ছেন যে আপনার এটা ক্যালিব্রেশনের ঝামেলা হচ্ছে বা ঠিকভাবে ঘুরফিক করতেছে না, তখন আপনি ওই ক্যালিব্রেট করে নিলেই ঝামেলাটা সলভ হয়ে যাবে। রেকর্ড লিস্টের মধ্যে এখানে যেহেতু আমি এসডি কার্ড কানেক্ট করে নাই, সো এই জন্য রেকর্ড লিস্টে আমার কোনো অপশন আসতেছে না। আপনি যখন এসডি কার্ড কানেক্ট করবেন, এবং এটা যেহেতু বেসিক ফিচার, আপনি জিনিসগুলো বুঝেই যাবেন, খুব একটা বেশি ওইরকম ঝামেলার কিছুই নেই। বাকি এখানে প্রাইভেসি অপশন আছে এবং এখানে নেটওয়ার্ক সেটিং আছে। এটা তো আপনি জানেনই যে এখানে ওয়াইফাই সেটিং আছে। ওয়াইফাইটা হচ্ছে আপনার ওয়াইফাইটা আপনি এখানে কানেক্ট করে দিবেন, আপনার যে বাসার ওয়াইফাই আছে ওইটা আপনি এখানে কানেক্ট করে দিবেন, বাসার হোক বা অফিসের, এখানে জাস্ট ওয়াইফাইটা কানেক্ট করে দিলেই হবে। সো এই ছিল Ezviz অ্যাপের একটা ট্যুর, এবং আমি এখানে আপনাদের একদম ছোট ছোট বিষয়গুলো ভালোভাবে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তাও যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন যে আপনার কোন কনফিউশনটা আছে। কমেন্টে তো বকবক করার জন্য আমি অলওয়েজ প্রস্তুতি থাকি। দেখা হচ্ছে আপনাদের সাথে কমেন্টেই, মানে যদি কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। এবং দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।